যেমন প্রত্যাশা ছিল ঠিক তেমনটাই মুক্তির আগে তুমুল সাড়া ফেলে দেয়া kalki দুই হাজার আটশো আটানব্বই এডি মুক্তির পর ঝড়ের গতিতে তাণ্ডব চালাচ্ছে প্রেক্ষাগৃহে। prabhas দীপিকা অভিনীত চলচ্চিত্র kalki দুই হাজার আটশো আটানব্বই এডি মাত্র চার দিনে শুধু ভারতে বক্স অফিসে আয় ছাড়িয়েছে তিনশো কোটি। বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে ছড়িয়ে পড়া সিনেমাটির আয় আরও বেশি। এ বিষয়ে বিস্তারিত থাকছে খবরের বাকি অংশ। আর KTV SHOWBIZ থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। বাণিজ্য ওয়েবসাইট স্যাকলিংকের রিপোর্ট অনুসারে রবিবার ভারতে আটাশি কোটি রুপি আয় করে মাত্র চার দিনে তিনশো কোটি ক্লাবে পৌঁছে গেছে কল্কি। রবিবার তেলেগু ভার্সনে সিনেমাটি ছত্রিশ কোটি আশি লাখ রুপি আয় করেছে, আর হিন্দিতে চল্লিশ কোটি। এর আগে মুক্তির প্রথম দিন পঁচানব্বই কোটি রুপি আয়ের মাধ্যমে বক্স অফিসে যাত্রা শুরু করে কল্কি। দ্বিতীয় দিন আয় করে চুয়ান্ন কোটি, তৃতীয় দিন আয় করে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ, চতুর্থ দিন আয় বেড়ে দাঁড়ায় আটাশি কোটিতে। ফলে চার দিনে ভারতীয় বক্স অফিসে কল্কির মোট আয় এখন তিনশো নয় কোটি রুপি। অপরদিকে বিশ্বব্যাপী পাঁচশো কোটির মাইল ফলক ছাড়িয়ে গেছে সিনেমাটি। বর্তমানে কল্কির বিশ্বব্যাপী নেট আয় পাঁচশো পনেরো কোটি রুপি। তবে শুধু বক্স অফিসই নয়, দর্শকদের কাছ থেকেও দারুণ প্রশংসা পাচ্ছে নাগ অশ্বিনের সিনেমাটি। সমালোচকরাও দিচ্ছেন বাহবা। সিনেমার ভিএফএক্স ও চিত্রনাট্য প্রশংসায় পঞ্চমুখ সবাই। সায়েন্স ফিকশন ও মিথোলজির দারুণ সংমিশ্রণে ঘটিয়েছেন নির্মাতা নাগ অশ্বিন, এমনটাই মন্তব্য সবার মুখে মুখে। kalki দুই হাজার আটশো আটানব্বই এডি পরিচালক করেছেন নাগ অশ্বিন। এতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন prabhas, দীপিকা পাডুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসান, দিশা পাটানি প্রমুখ। এছাড়াও বিশেষ ক্যামিও দিয়েছেন বিজয় দেবরকোন্ডা এবং দুলকার সালমান ও মৃণাল ঠাকুরের মতো তারকা। এদিকে সুপারস্টার রজনীকান্ত ভারতীয় সিনেমাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য কল্কি টিমের প্রশংসা করেছেন। নিজের এক্স সাইটে জানান, কল্কি ছবির পার্ট দুইয়ের জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এক্স পোস্টে রজনীকান্ত লিখেছেন, কল্কি সিনেমা দেখলাম, কি দারুণ! এটি একটি মহাকাব্যিক সিনেমা। পরিচালক নাগ অশ্বিন ভারতীয় সিনেমাকে এক ভিন্ন স্তরে নিয়ে গেছেন। আমার প্রিয় বন্ধু ও সহকর্মীদের মন থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রসঙ্গত, চলচ্চিত্রটি একত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে আঠাশশো আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে পৌরাণিক বিজ্ঞান গল্পকাহিনী ধারা হিসেবে সেট করে। সিএম এর মতে ডিস্টোপিয়ান সাই-ফাই দৃশ্যটি এখন প্রথম দিনে পঁচানব্বই কোটি টাকা সংগ্রহ করেছে। ছবিটি এখন ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে বড় উদ্বোধনী দিনে চিত্রনাট্য লিখেছে, ছাড়িয়ে গেছে জওয়ানকে। কল্কি ছবিটিতে ভৈরব নামের এক শিকারীর গল্প বলা হয়েছে। ক্যাম্পাসে নিজের জীবন গড়ার বিশাল উচ্চ আকাঙ্ক্ষা তার। তিনি কিভাবে অশ্বত্থামা এবং সুন আশি এর সঙ্গে পথ অতিক্রম করে তা নিয়ে এগোয় গল্পটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।